আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দু হাজার ছাব্বিশ, তোমাদের টেস্ট পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে এটা নিয়ে অনেকের প্রশ্ন এবং অনেকে কিছু কিছু জানো বিষয়গুলো, অনেকে হচ্ছে জানো না যে আসলে পরীক্ষাটি আসলে কবে নাগাদ অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেখো, তোমাদের পরীক্ষার ব্যাপারে অনেকগুলো তথ্য রয়েছে এবং অনেকেই হচ্ছে বলতেছে যে অক্টোবরে, আবার কেউ কেউ বলতেছে নভেম্বরে। তবে বেশিরভাগ স্কুল বা হচ্ছে এই বলতেছে নভেম্বরে আমাদের অনুষ্ঠিত হবে। এখানে অনেকগুলো বিষয় আসলে জড়িত রয়েছে, আসলে শিক্ষা বোর্ড কি চাচ্ছে এবং তারা পরীক্ষা তোমাদের অর্থাৎ কবে থেকে শুরু হতে যাচ্ছে বা কবে নাগাদ শেষ হবে, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু রয়েছে অবশ্যই। আর তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই কিছু তথ্য তোমাদেরকে দিব যাতে তোমাদের কাজে লাগে, ঠিক আছে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে টেস্ট পরীক্ষা তো তোমাদের সামনে কিছুদিন আগে প্রি টেস্ট পরীক্ষা শেষ করলে এবং টেস্ট পরীক্ষা তো অবশ্যই দিতে হবে এবং টেস্ট পরীক্ষা দেওয়ার মাধ্যমে ফর্ম ফিল আপটা হবে তোমাদের, ঠিক আছে। আচ্ছা, এখন পরীক্ষাটি আসলে কবে অনুষ্ঠিত হবে, নভেম্বরে না নাকি অক্টোবরে, এটা নিয়ে অনেকে কনফিউজ রয়েছে। তো বিষয়টি ক্লিয়ার করবো, তার আগে একটা অ্যানাউন্সমেন্ট। তো আমরা এসএসসি দু হাজার ছাব্বিশের জন্য বিজ্ঞান, মানবিক এবং গণিত শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা। সাজেশন যারা নিতে চাও যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি পিডিএফ আকারে আছে, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারো, ঠিক আছে। তো এখন বলি তোমাদের সাথে পরীক্ষাটি, তবে বেশিরভাগ স্কুলে যেটা বলতেছিলাম তোমাদের পরীক্ষা নভেম্বরে শুরু হবে, ঠিক আছে। আর কিছু কিছু স্কুল আছে সেগুলো অক্টোবরে শুরু হবে, ঠিক আছে। অর্থাৎ যারা প্রি টেস্ট পরীক্ষা আগে নিয়ে ফেলেছিল তারা কিন্তু অক্টোবরে নিতেছে, অর্থাৎ ই রয়েছে আর কি। যেহেতু আসলে শিক্ষা বোর্ড থেকে আসলে ওইরকম একটা নির্দেশনা দেওয়া আছে যে আপনি চাইলে অক্টোবর থেকে শুরু করে নভেম্বরে শেষ করতে পারেন, ঠিক আছে। একটা দেড় মাসের মতো একটা লম্বা একটা সময় দিয়ে দিচ্ছে তারা, তো এর মধ্যে শেষ করতে পারেন। আর বেশিরভাগ স্কুলে আমি যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে নভেম্বরে শুরু হতে যাচ্ছে মাঝামাঝি সময়ে, ঠিক আছে, বা শেষের দিকে এরকম রয়েছে আর কি, বিভিন্ন তথ্য রয়েছে। অর্থাৎ অনেক স্কুলে কি করবে যে স্কুলের যে বার্ষিক পরীক্ষা রয়েছে তার সাথে টেস্ট পরীক্ষাটি নিয়ে ফেলবে, এরকম কিন্তু অনেক স্কুল আছে। তো এটা আসলে কোন স্কুল কিভাবে নিবে সেটা তাদের ব্যাপার, তবে একটা সময়সীমা অবশ্যই রয়েছে। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।